আসসালামু আলাইকুম। অনেকেই দাহাহা একটি শব্দ দিয়ে পৃথিবীকে উট পাখির ডিমের মতো বানাতে চায়, অর্থাৎ বলাকার এবং ঘূর্ণায়মান বানাতে চায়। তো আমরা আজকে বলাকার পৃথিবীতে কয়েকটা জিনিস খুঁজব। এই যে বলের মতো ঘূর্ণায়মান এই পৃথিবীতে সাত জমিন কোথায়? কুরআনে সাত জমিনের কথা বলা হয়েছে, এই সাত জমিন কোথায়? তারপরে দুই নম্বরে সাত আসমান কোথায়? চারদিকে তো মহাশূন্য, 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 তো আসমান কোথায়? কুরআনে যে সাত আসমানের কথা বলা হয়েছে সেই সাত আসমান কোথায়? তিন নম্বরে জান্নাতের দুটি নদী পৃথিবীতে এসেছে, নীল নদ ও ফুরাত নদী। এটা সংযোগ কিভাবে হবে এই মহাশূন্যে? এখানে তো জান্নাতের সাথে কোনো কানেকশন নেই, তাহলে এই দুটো নদীর কানেকশন কিভাবে হবে? চার নম্বরে কবরের সাথে জান্নাত এবং জাহান্নামের সংযোগ স্থাপন করা হবে, সেটা কিভাবে সম্ভব? এখানে তো সাত জমিনও নাই, জাহান্নামও নাই, জান্নাতও নাই, তাহলে কিভাবে সংযোগ স্থাপন করা হবে? পাঁচ নাম্বার, বলাকার পৃথিবীর দিক নির্ণয় করবেন কিভাবে? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটা কিভাবে নির্ণয় করবেন? এটা তো বলাকার পৃথিবী, বল, বলের তো দিক নির্ণয় করা সম্ভব না। ছয় নাম্বার, কাবার দিকে মুখ ফিরাবেন কিভাবে? একটা বলের দিকে ধরেন এই জায়গাটায় কাবা আছে, তো আপনি এই দিক থেকে যখন মুখ ফিরাবেন তো এই দিকে মুখ চলে যাবে, কাবার দিকে তো মুখ আসবে না। এই নিচে যারা আছে অস্ট্রেলিয়ায়, তারা কিভাবে কাবার দিকে মুখ ঘুরাবে? মাথা নিচের দিকে দিবে? এই পাশের এরা কিভাবে ঘুরাবে? সুতরাং কাবার দিকেও মুখ ঘোরানো সম্ভব নয়। সাত নম্বর প্রশ্ন আসে, শেষ প্রান্ত কোথায়? কোরআনে শেষ প্রান্তের কথা বলা হয়েছে। হযরত জুলকারনাইন পৃথিবীর শেষ প্রান্তে গিয়েছিলেন, তো শেষ প্রান্ত কোথায় পাবেন, কিভাবে পাবেন? বলাকার পৃথিবীর বলের কোনোদিন শেষ প্রান্ত পাওয়া যায় না। আর এখানে সূর্যের আলোচনা তো আনা সম্ভবই না, কারণ সূর্য তেরো লক্ষ গুণ বড়, পনেরো কোটি মাইল দূরে। সুতরাং এই পুরাটার ভিতরে সূর্য আনা সম্ভব না। এই পুরা আমার যে খাট, এই খাটেরও বাহিরে চলে যাবে এবং খাটের চেয়ে তো অনেক বড় হবে, তাই সূর্যের ছবি আর আমি এখানে আঁকতে পারি নাই। তো এবার আমরা চলেন দেখি যে এগুলি সমতলে বিছানো স্থির পৃথিবীতে পাওয়া যায় কি না। আমি আমার মতো আঁকছি মোটামুটি আপনাদেরকে বোঝানোর জন্য, ইনশাল্লাহ বোঝার জন্য এতটুকু যথেষ্ট মনে করি, কারণ আমার কাছে তো ওরকম ইনস্ট্রুমেন্ট নাই যে আমি আপনাদেরকে অ্যানিমেশন তৈরি করে দেখাবো বা আরও সুন্দর করে তৈরি করে দেখাবো। তো সমতলে বিছানো পৃথিবী সমতল হবে, কিন্তু এর ভিতরে উঁচু নিচু থাকবে, পাহাড় থাকবে, পর্বত থাকবে, নদী, সাগর, গর্ত, উঁচু ভূমি, নিচু ভূমি থাকবে। সমতল মানে একদম ফ্লোরের মতো সমতল তা না, উঁচু নিচু মিলিয়ে সমতল।
তো এবার আমরা দেখি এক নম্বরে যে সমতল জমিনে সাত জমিন পাওয়া যায় কিনা। হ্যাঁ, পাওয়া যায়। এই নিচের ধাপে ধাপে আমরা যেই পৃথিবীতে থাকি, যেই জমিনে থাকি, সেটা হচ্ছে প্রথম জমিন, তারপরে দ্বিতীয় জমিন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, এভাবে সপ্তম জমিন। আর নিচের দিকে আছে জাহান্নাম। এবার দুই নম্বরে আমরা দেখব যে জিনিসটা আমরা ওইখানে পাই নাই দুই নম্বরে, কোনটা যেন ছিল, সাত আসমান। এবার দেখেন যে এখানে দুই নম্বরে সাত আসমান পাওয়া যাবে। এটা হচ্ছে প্রথম আসমান, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এভাবে সাত আসমান উপরের দিকে ধাপে ধাপে পাওয়া যায়। এবার তিন নম্বরে চলেন আমরা দেখি নীল নদ এবং ফুরাত নদীর সাথে জান্নাতের সংযোগ কিভাবে হয়। এই যে আমাদের আসমান, এই আসমানের উপরে আছে সমুদ্র, জান্নাতি সমুদ্র। এই সমুদ্রটা এসে আমাদের পৃথিবীর সাথে এইভাবে কানেক্ট হয়েছে, এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এভাবে। আপনারা হয়তো ভাবছেন এটা কি, এটা হচ্ছে পাহাড়। প্রথম জমিনের সাথে দ্বিতীয় জমিনকে পাহাড় হিসেবে গেঁথে দেওয়া হয়েছে, পেরেক হিসেবে গেঁথে দেওয়া হয়েছে। আমরা জানি আমাদের পৃথিবী সমতলে বিছানো, স্থির এবং গোলাকার, মানে প্লেটের মতো গোল বা ডিস্কের মতো গোল, বলের মতো গোল নয়। তো বিভিন্ন জায়গায় পাহাড় দিয়ে দ্বিতীয় জমিনের সাথে গেঁথে দেওয়া হয়েছে। তো এবার দেখেন এই যে উপরের পানিগুলি এই নিচে দিয়ে এসে নীল নদে উঠছে এবং ফুরাত নদীতে উঠছে। এটার আমার আলাদা দুইটা ভিডিও আছে, আমার Fitnaah Detector ইউটিউব চ্যানেলে পাবেন। তো এই হচ্ছে জান্নাতের নদীর সাথে কানেকশন, সিম্পল বিষয়। এবার চলেন আমরা চার নম্বরে দেখি যে কবরের সাথে কিভাবে জান্নাত এবং জাহান্নামের কানেকশন হয়। আমাদের এই কবর, যখন কবর দেয়া হয় তখন তার নিচেই একটা জাহান্নাম আছে, দ্বিতীয় জমিনে একটা জাহান্নাম আছে। তো সেই জাহান্নামের সাথে একটা কানেকশন হয়ে যায় যারা গুনাহগার বা যারা কাফের তাদের। আর যারা জান্নাতি তাদের সাথে এই জান্নাতের নদীর থেকে একটা বাতাস বা সুঘ্রাণ আসতে থাকে, এই দিকে জান্নাতের নদীর সাথে কানেক্ট হয়ে যায়। প্রথম জান্নাতের সাথে কবরের একটা কানেকশন হয়, আর এইদিকে প্রথম জাহান্নামের সাথে একটা কানেকশন হয়। বাকি আল্লাহু আলম, অ্যাটলিস্ট এতটুকু সমতলে বিছানো স্থির পৃথিবীতে মিলানো যায়, অর্থাৎ নীল নদ, ফুরাত নদ এবং কবরের সাথে জান্নাত জাহান্নামের কানেকশনটা তৈরি করা যায়, কিন্তু বলাকার পৃথিবীতে কখনোই সম্ভব না। এবার পাঁচ নম্বরে দেখেন যে দিক নির্ণয় সম্ভব কিনা। অবশ্যই সম্ভব। এটা তো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব দিক আপনি খুব সহজভাবে পেয়ে যাবেন। এদিকে উত্তর, এদিকে দক্ষিণ, এদিকে পূর্ব, এদিকে পশ্চিম, ইজি। তারপরে আপনি ছয় নম্বরে কাবার দিকেও মুখ ঘোরাতে পারবেন। ধরেন এই মিডলে কাবা আছে, আপনি যেদিকেই থাকেন না কেন আপনি কাবার দিকে মুখ ঘোরাতে পারবেন। ধরেন আপনি এইদিকে আছেন, বা আপনি এইদিকে মুখ ঘোরাবেন, এইদিকে আছেন এইদিকে মুখ ঘোরাবেন, এইদিকে আছেন এইদিকে, এদিক থেকে এইদিকে, সব দিক থেকে আপনি মুখ ঘোরাবেন। আপনার কাবার দিকে মুখ ঘোরাতে কোনো অসুবিধা হবে না।
সাত নম্বরে শেষ প্রান্ত পাওয়া যায়। এটা হচ্ছে একেবারে পশ্চিম, পশ্চিমের শেষ প্রান্ত, এটা হচ্ছে একেবারে পূর্বের শেষ প্রান্ত। এদিকে আসলে আপনি দক্ষিণের শেষ প্রান্ত অ্যান্টার্কটিকা পাবেন, ওইদিকে উত্তরের শেষ প্রান্ত পাবেন আর্কটিক সার্কেল, আর পূর্বে পাবেন হচ্ছে অস্ট্রেলিয়া, পশ্চিমে পাবেন আমেরিকান সামোয়া, আর পূর্বে হচ্ছে কিরিবাতি। এরপরে আছে আইস ওয়াল, অর্থাৎ পৃথিবীর চারোদিকে সমুদ্র আছে, পুরা সমুদ্রের উপরে এই জমিনকে স্থাপন করা হয়েছে, পাহাড় দিয়ে ওই জমিনকে আবার গেঁথে দেয়া হয়েছে। আর সমুদ্রের চারপাশে আছে বরফের দেয়াল, বরফের দেয়ালের পরে আরেকটা সবুজ জগৎ আছে, সেই সবুজ জগতের পরে আছে কাফ পাহাড়। এগুলি অন্যান্য ভিডিওতে বিস্তারিত আলোচনা হয়েছে, আমার Fitnaah Detector চ্যানেলে পাবেন। তো এই হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয়। আমাদের এই পৃথিবীর ভিতরে যেটা ডোম বা আসমান ফার্মামেন্ট, সেটার ভিতরেই আছে চাঁদ, সূর্য এবং তারকা। এই তিনটা জিনিসই আছে। এগুলি তারকাকে অনেকে গ্রহ বলে, কিন্তু এগুলি গ্রহ নয়, এগুলি তারকা। চাঁদ, সূর্য এবং তারকা ছাড়া আসমানে বা আমাদের পৃথিবীতে আর কিছুই নাই। তা আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মূল মূল আলোচ্য বিষয় ছিল নীল নদ এবং ফুরাত নদীর সাথে জান্নাতের কানেকশন এবং কবরের সাথে জান্নাত জাহান্নামের কানেকশন। আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইর।